আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি ঝাল ঝাল মুরগির গোশ রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি মশলা, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটু ভেজে নিয়ে দিয়ে দেব পানি। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মুরগির গোশ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে আমি এখন গোশটা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমার ভাজিটা হয়ে গেছে। ভাজিটা এখন নামিয়ে নেব। এদিকে আমি ডাউল রান্না করেছি। এই ছিল আজকের রান্না আমার। এদিকে গোশটা প্রায় কষানো হয়ে এসেছে। এখন আমি আলুটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কাঁচা মরিচ ফালি দিয়ে দিব, দিয়ে একটু ঢেকে দিলাম। রান্নাটা আমার হয়ে এসেছে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমি এখন নামিয়ে নেব। এই ছিল আজকের রান্না। অনেক মজাদার হয়েছে খেতে। জুম্মা মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।